হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজ গাউছিয়া মার্কেট নিচতলা রাজু ইমিটেশন জুয়েলারিতে। কিছু আনকমন কুন্দনের দুল নিয়ে আসলো আজ আমাদের দোকানে। আর এগুলো কিন্তু আজকে আমাদেরকে একদম হোলসেল প্রাইসে পাবেন। তো কথা না বলে আমি দেখা যেতেছে আর প্রত্যেকটা দাম বলে দিতেছি। তো প্রথমে দেখুন ফ্রেন্ডস, এটা প্রথমে কতটা সুন্দর একটা ডিজাইন কুন্দনের মধ্যে থাকবে, অরিজিনাল একবারে। এটা প্রাইসটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন অনলি 450 টাকা। 450 টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাইতেছি। তো ফ্রেন্ডস, এটার মধ্যে আরেকটা কালার হলো হোয়াইট কালার। অনলি 450 টাকা বাজেট করে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আরেকটা ডিজাইন হলো গোলের মধ্যে। তো এটা নিতে পারেন অনলি আজকে 450 টাকা। 450 টাকা বাজেট করলে এত সুন্দর গর্জিয়াস একটা দুল নিতে পারবেন অনলি 450। তো ফ্রেন্ডস, আরেকটা হল দেখুন, দেখতে পাচ্ছেন মুলতানের মধ্যে গ্লাস কুন্দন দেওয়া আছে এখানে। তো এটা নিতে পারেন আজকে অনলি আমাদের 300 টাকা। 300 টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন অনলি 300 টাকা। তো ফ্রেন্ডস, আরেকটা দেখুন, এটা কতটা সুন্দর গ্লাস কুন্দনের মধ্যে থাকবে। তো এটা নিতে পারবেন অনলি 300 টাকা। 300 টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন অনলি 300 টাকা।